জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা যে সকল শিক্ষার্থী দিয়েছে তোমাদের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। প্রথম মেধা তালিকায় যারা উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ মেরিট লিস্ট, প্রথম মেরিট লিস্ট যে প্রকাশিত হয়েছে, উত্তীর্ণ যারা হয়েছে তাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু এবং কবে শেষ এবং যে সকল ডকুমেন্টস তোমাদের প্রয়োজন সেই সকল বিস্তারিত তথ্য এবং তোমাদের ভর্তি ফি কত টাকা সে সকল তথ্য বিস্তারিত এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। তো প্রথমত তোমাদেরকে বলি যে তোমাদের একটি ভিডিও দিয়েছি, যেটি হচ্ছে যে তোমাদের যে প্রথম মেধা তালিকায় কত মেরিট লিস্ট থেকে কত মেরিট লিস্ট নেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের ইউনিট ভিত্তিক অথবা শিফট ভিত্তিক কতজন নেওয়া হয়েছে প্রথম মেধা তালিকায়, সেটি কিন্তু এটি আপডেট দেওয়া হয়েছে। সেই ভিডিওটি তোমরা পেয়ে যাবে আই বাটনে, উপরে যে I button রয়েছে সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরে তোমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখতে পারবে। তো এখন চলে তোমাদের ভর্তি কার্যক্রম কীভাবে অনুষ্ঠিত হবে, সেটি হচ্ছে যে প্রথমে তোমাদের ভর্তি কার্যক্রমে সেটি হচ্ছে এ ইউনিট থেকে দেখে নিই। তো প্রথমত তোমাদের সকল ইউনিটই এ ইউনিটে যে দেওয়া হয়েছে নোটিশটি, সকল ইউনিটই একই প্রযোজ্য। প্রথমত রয়েছে তোমাদের যে সকল শিক্ষার্থী অ্যাডমিশন ফি, সকল ইউনিটে অ্যাডমিশন ফি 14,950 টাকা, 14,950 টাকা শুধু এ ইউনিটের অ্যাডমিশন ফি 14,974 টাকা শুধু এ ইউনিটের। আর অন্যান্য সকল ইউনিটের ভর্তি ফি হচ্ছে 14,950 টাকা। এখন চলি তোমাদের ভর্তি কার্যক্রম। প্রথমত অনলাইনে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত বা সম্পূর্ণ করতে হবে 21 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত। 27 তারিখ রাত 12টা পর্যন্ত ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে অনলাইনে, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে 21 তারিখ, অর্থাৎ আগামী যে 21 তারিখ থেকে 27 তারিখের মধ্যে অনলাইনে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এবং তোমাদের কাগজপত্র, যে তোমাদের এইচএসসি এসএসসির যে কাগজপত্র প্রয়োজন সেটি তোমাদের প্রকাশিত দিতে হবে 22 তারিখ থেকে 28 তারিখের মধ্যে, 22 তারিখ থেকে 28 তারিখের মধ্যে এবং অফিস টাইম 9টা 30 থেকে বিকাল 3টা 30-এর মধ্যে, শুক্রবার শনিবার ব্যতীত, অর্থাৎ শুক্রবার শনিবার অফিস বন্ধ থাকে। তাই তোমাদের 22 এবং 28 তারিখের মধ্যে শুক্রবার ও শনিবার ব্যতীত সকাল 9টা 30 থেকে বিকাল 3টা 30-এর মধ্যে তোমাদের ডকুমেন্টস সহকারে সকল তথ্য তোমাদের সশরীরে তোমাদের দিতে হবে। তো এখন চলে তোমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন। প্রথমত রয়েছে ভর্তি নিশ্চয়নের জন্য সংশ্লিষ্ট কাগজপত্র শিক্ষা শাখায় জমা দিতে হবে। ভর্তিকৃত শিক্ষার্থীকে ডাউনলোডকৃত ফরমের সাথে এসএসসি ও এইচএসসির নিয়ে যেতে হবে। এসএসসি এবং এইচএসসি সনদপত্র নিয়ে যেতে হবে যদি থাকে। নম্বরপত্র জাতীয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার হতে সংগৃহীত মেডিকেল সনদপত্র ও প্রত্যয়িত প্রত্যেকটির একটি সেট ফটোকপি করে ভর্তিকৃত নিয়োগ কর্তৃক সত্যায়নপূর্বক সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো হসপিটাল থেকে, যে কোনো হাসপাতাল থেকে বা ল্যাব থেকে, ক্লিনিক থেকে ডোপ টেস্টের অপিয়ড, অ্যামফিটামিন, বেনজারাইজিপিন এবং ক্যানবিনডেরস অ্যালকোহল রিপোর্ট শিক্ষার্থীকে কর্তৃক অনলাইনে পূরণকৃত বিষয়ভিত্তিক পছন্দক্রমে চয়েস ফর্ম ও প্রবেশপত্র ফটোকপি সংযুক্ত করে সংশ্লিষ্ট বিভাগে সভাপতি এবং ডিন এর মাধ্যমে রেজিস্ট্রার অফিসে শিক্ষা শাখায় সরাসরি উপস্থিত থাকে জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এসএসসি ও এইচএসসির যে নম্বরপত্র রয়েছে অর্থাৎ মার্কশিট রয়েছে সেটি কিন্তু মূল কপি তোমাদের নিয়ে যেতে হবে, যদি থাকে সেটি নিয়ে যেতে হবে, অথবা তোমাদের সেটি কিন্তু নিয়ে যেতেই হবে। তারপর রয়েছে তোমাদের নম্বরপত্র নিয়ে যেতে হবে, সনদপত্র নিয়ে যেতে হবে। সনদপত্র যদি থাকে তাহলে নিতে হবে এবং নম্বরপত্র কিন্তু তোমাকে অবশ্যই নিয়ে যেতে হবে। এবং ভর্তি পরীক্ষায় যে তুমি দিয়েছো প্রবেশপত্র সেটি কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার হতে সংগৃহীত মেডিকেল সেন্টার সনদপত্র ও প্রত্যেকটি একটি সত্যায়িত ফটোকপি করে নিয়ে আসতে হবে। এবং যে কোনো হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টার থেকে তোমাকে এ সকল টেস্ট তোমাকে রিপোর্ট নিয়ে আসতে হবে। এই যে তোমাকে এতক্ষণ বললাম যে যেটি এই রিপোর্ট কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। এবং অনলাইনে যে তুমি চয়েস ফর্ম দিয়েছিলে, অনলাইনে যে তুমি চয়েস ফর্ম করেছিলে, যে সাবজেক্ট চয়েস করেছিলে, সেই সাবজেক্ট চয়েস ফর্মটি কিন্তু তোমাকে প্রিন্ট করে নিয়ে যেতে হবে। অবশ্যই এটি কিন্তু তোমাকে বাধ্যবাধকতা নিয়ে যেতেই হবে, তাহলে কিন্তু তোমার ভর্তি কার্যক্রমে তোমাকে নেওয়া হবে না, ভর্তি বলে অযোগ্য বলে বিবেচিত করা হবে। এবং প্রবেশপত্র ফটোকপি তোমাকে সংশ্লিষ্ট বিভাগের সভাপতি এবং ডিনের মাধ্যমে সকল তথ্য জমা দিতে হবে। এবং নির্ধারিত তারিখের মধ্যে উল্লিখিত কাগজপত্র জমা না দিলে ভর্তি বাতিলপূর্বক আসন শূন্য দ্বারা অপেক্ষমান তালিকা থেকে উক্ত শূন্য আসন পূরণ করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী তোমাদের যে উপরে বলা দেওয়া হয়েছে 22 ও 28 তারিখের মধ্যে যদি কাগজপত্র জমা না দিতে পারো এবং 21 এবং 27 তারিখের মধ্যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে না পারো, তাহলে কিন্তু তোমাকে ভর্তি বাতিল করা হবে। এই যে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী নির্ধারিত তারিখে ভর্তি বা কাগজপত্র জমা না দিতে পারবে, তাহলে কিন্তু তোমাকে ভর্তি বাতিল করা হবে এবং সেই আসনে কিন্তু অপেক্ষমান যে তালিকা রয়েছে সেখান থেকে কিন্তু পূরণ করা হবে। ভর্তি নিশ্চিতের সময়ে প্রার্থী অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে থাকলে ভর্তির প্রমাণপত্র নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমাকে এখানে একটি কথা বলা হয়েছে, যে সকল শিক্ষার্থী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা উত্তীর্ণ হওয়া ছাড়াও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হয়ে থাকো, বর্তমানে ভর্তি হয়ে থাকো, তাহলে কিন্তু সেই প্রমাণ তুমি যে ভর্তি হয়েছে, যে সকল তথ্য দিয়ে ভর্তি হয়েছো সকল তথ্য কিন্তু তোমাকে এখানে কিন্তু প্রিন্ট করতে হবে, অর্থাৎ প্রোভাইড করতে হবে এখানে।
এই যে তোমাদের এই যে ভর্তি কার্যক্রমে যে তোমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা ইনফরমেশন বা ডেট, সে সকল ডেট কিন্তু আদারওয়াইজ সকল ইউনিটের কিন্তু একই প্রযোজ্য, শুধু অ্যাডমিশন ফিটা একটু ডিফারেন্ট, যেটি হচ্ছে এ ইউনিটের অ্যাডমিশন ফি 14,974 টাকা এবং অন্যান্য ইউনিটের ভর্তি ফি হচ্ছে 14,950 টাকা। এতটুকুই তোমাদের ডিফারেন্ট ভর্তি কার্যক্রমে। এবং তোমাদের যে ভর্তি কার্যক্রমে তোমাদের যে সাবজেক্ট চয়েস অনেকেই দিতে পারোনি, অনেকেই কমেন্টস করেছে আমি দিতে পারিনি, যার কারণে কি আমাকে ভর্তি কার্যক্রমে আমি কি ভর্তি হতে পারবো? তোমাকে অবশ্যই সেটা তোমাদের আর একটি ভিডিও দিয়েছিলাম, যেটি হচ্ছে তোমাদের সাবজেক্ট চয়েস তুমি যদি না দিতে পারো তাহলে কিন্তু তোমাকে ভর্তি কার্যক্রমে নেওয়া হবে না। সেটি কিন্তু নোটিশে বলে দেওয়া হয়েছে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস ফর্মটি যদি নিয়ে যেতে না পারো, অর্থাৎ তুমি যে সাবজেক্ট চয়েস দিয়েছো যে ফর্মটি, ওটা কিন্তু প্রিন্ট করে অবশ্যই নিয়ে যেতে হবে। এটি তোমাদের গুরুত্বপূর্ণ একটি তথ্য, যেটি হচ্ছে তোমাদের অবশ্যই নিয়ে যেতে হবে। তো এই ছিল তোমাদের আপডেট এবং তোমাদের ইনফরমেশন, যেটি হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সকল ইউনিটের ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকায় যারা উত্তীর্ণ হয়েছে, প্রথম মেধা তালিকায় যারা উত্তীর্ণ হয়েছে সকল শিক্ষার্থীদের জন্য একই আপডেট, ভর্তি তথ্য সকল তথ্য একই শিক্ষার্থীদের বা শিফট ভিত্তিক A unit, B unit, C unit, D unit, E unit, C1 unit যারা রয়েছে সকল শিক্ষার্থীদের কিন্তু এখানে আপডেট দেওয়া হয়েছে এই ভর্তি কার্যক্রমে। এই অনুযায়ী কিন্তু তোমাকে অবশ্যই।